হ্যাঁ, ওই
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা হবে না মনে হচ্ছে।
এখানেই শেষ।
তুবড়ি প্রতিযোগিতায় নাম নথিভুক্তকরণের আর 1 মিনিট সময় আছে। প্রতিযোগীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা 1 মিনিটের মধ্যে নাম নথিভুক্ত করলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। তারপরে কেউ অনুগ্রহ করে অনুরোধ করবেন না। আমাদের আর 1 মিনিটের মধ্যেই নাম নথিভুক্ত কাজ শেষ হবে। প্রভাত, টায়ারটা ঠিক করে দাও, চাগিয়ে টায়ারটা ঠিক করে দাও। টায়ারটা ঠিক করে দাও, যেমন ছিল। দেখে নাও, দেখে নাও, দেখে নাও, সমান হয়েছে কিনা দেখে নাও।
ওরা ওপর থেকে পর্যবেক্ষণ করছে।
প্রভাত একটু বাঁদিকে আসবে, প্রভাস একটু বাঁদিকে আসবে, দড়ি আছে তোর বাঁদিকে।
প্রতিযোগিতায় নাম নথিভুক্তকরণের কাজ এইমাত্র শেষ হলো। যে সকল প্রতিযোগী প্রতিযোগিতায় নাম নথিভুক্ত করেছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সকলকে একবার ধন্যবাদ জানাচ্ছি। ক্রমিক সংখ্যা 25, নো এন্ট্রি, প্রথম তুবড়ি প্রজ্বলন হলো। ক্রমিক সংখ্যা 25, serial number 25, no entry, প্রথম তুবড়ি প্রজ্বলন হয়ে গেল। দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে
তাহলে মাথার কাছে দাঁড় করানো
এখনকার প্রতিযোগী ক্রমিক সংখ্যা 25, নো এন্ট্রি, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে। নো এন্ট্রি, ক্রমিক সংখ্যা 25, সিরিয়াল নম্বর 25, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে।
দড়িটা আছে।
সোমেন সামন্ত মঞ্চে আসবে। সোমেন সামন্ত মঞ্চে আসবে।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, ওর কাছে নিয়ে যা, শুভঙ্করের কাছে নিয়ে যা।
নির্ধারিত সময় সন্ধ্যা 7টা থেকে 9টা। রসগোল্লা, রসগোল্লা। প্রথম তুবড়ি প্রজ্বলন হয়ে গেল। সিরিয়াল নম্বর 27, আমি প্রথম, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে।
তোমার স্টেজের পাশে দাঁড়িয়ে পড়ো, স্টেজের পাশে দাঁড়িয়ে তাহলে ক্যামেরা কই?
ক্রমিক সংখ্যা 27, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হতে যাচ্ছে।
সব বুঝতে পারবি টপ টু বটম। আমরা সব এসে বলছি কেটে দিতে হবে, বললে হবে নাকি? বছরে একবার হবে, আসতে পারবি দুবার।
দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হলো ক্রমিক সংখ্যা 27, আমি প্রথম। পরবর্তী প্রতিযোগী ক্রমিক নম্বর 28, অলোক কেয়ার পয়েন্ট। প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক সংখ্যা 27, অলোক কেয়ার পয়েন্ট, সিঙ্গুর। ক্রমিক নম্বর 28, প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক নম্বর 28, অলোক কেয়ার পয়েন্ট। প্রথম তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 28, অলোক কেয়ার পয়েন্ট। দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক নম্বর 28, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 28, অলোক কেয়ার পয়েন্ট, সিঙ্গুর। তৃতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক নম্বর 28, অলোক কেয়ার পয়েন্ট। পরবর্তী সিরিয়াল নম্বর 29, দীপ জেলে যায়, তৈরি থাকবেন।
তৃতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 28 অলোক কেয়ার পয়েন্টের। এখনকার প্রতিযোগী ক্রমিক নম্বর 29, সিরিয়াল নম্বর 29 দীপ জেলে যায়। এখনকার প্রতিযোগী ক্রমিক নম্বর 29, প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক নম্বর 29 দীপ জেলে যায়। 29 দীপ জেলে যায়, সিরিয়াল নম্বর 29 দীপ জেলে যায়, দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে।
দেখো দেখো, হ্যাঁ নিচে নামবে। এটাই তো আমি দেখছি, এটাই দেখেই তো পড়ে আছি,
দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 29-এর দীপ জেলে যায়।
তো পরে দেখবো।
তৃতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে সিরিয়াল নম্বর 29, তৃতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে। পরবর্তী প্রতিযোগী ক্রমিক নম্বর 30 গুড নাইট।
শোন না, স্টেজের সামনে দিয়ে আয়, স্টেজের সামনে দিয়ে আয়, স্টেজের
তৃতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 29 দীপ জেলে যায়।
রেখে দিচ্ছে এইখানে, চিন্তা করছে কেন?
এখনকার প্রতিযোগী ক্রমিক নম্বর 30 গুড নাইট।
গাড়িটা পেছন দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ফেনটা ফাটা।
প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে serial number 30 good night.
স্টেজের সামনে দিয়ে আয় না রে।
এখনকার প্রতিযোগী সিরিয়াল নম্বর 30 গুড নাইট প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে। ক্রমিক সংখ্যা 30 গুড নাইট প্রথম তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে। প্রথম তুবড়ি প্রজ্বলন হয়ে গেল ক্রমিক নম্বর 30 গুড নাইটের। দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে ক্রমিক নম্বর 30 গুড নাইট। দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল। ক্রমিক নম্বর 30, ক্রমিক নম্বর 30 গুড নাইটের তৃতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে। পরবর্তী প্রতিযোগী ক্রমিক নম্বর 31 সমুদ্র সৈকত শঙ্করপুর।
এই আমাকে বলছে, আমিও বুঝতে আরে ভেতর থেকে নেবে নাকি একটা? আরে ওইখান থেকে ধরাচ্ছে, ওখান থেকে ক্যামেরা করে উঠে আসবে।
এখনকার প্রতিযোগী ক্রমিক সংখ্যা 31।